এ স্যার খাইন, স্যার খাইন, যে মিষ্টি, গারো বাজারের মিষ্টি, এ হাবারে সেই স্বাদ। এই দেখুন আজকে আমরা যামু হইতাছে গারো বাজারে সিদ্দিক সুইট মিট, আনেরা থাকুন হাতে। এই যে দেখুন আমি কিন্তু বাইরে পড়ছি, আমার রাজু স্যার ফোন দিছে যে সামিউল তাড়াতাড়ি বাইরেও, আমরা আজকে যাবো গারো বাজার সিদ্দিক মিষ্টান্ন ভান্ডারে। আমি কিন্তু এই যে কাঁচা আস্তা ইনা ভাঙ্গা চুরাইতেছি, আঙ্গুইন্দা দেখছুন কি কেদো ইন্দা আস্তা দিয়া পুরা কেদো দিয়া ভরপুর, তাড়াহুড়া করে বাইরে পড়লাম। যামু আজকে আমরা হইলো গারো বাজার, ঠিক আছে। আমি কিন্তু সব কেদো পার হইয়া এই যাই পড়ছি আমরা ইদুলপুরের রাস্তায়। এখন আমরা সামনে হইতেছে ইদুলপুর বাজার। আমি অটোর মধ্যে উঠলাম, এই যে গেতাছি, এই যে দেখছুন এটা হইলো ইদুলপুর বাজার। ইদুলপুর বাজার পার হইয়া আই পড়লাম, সামনে রাজু স্যার বই হইছে, ওই যে রাজু স্যার বই হইছে, আমারে ফোন দিয়া কইতেছে আহ, আমি বই হইছি, গেলাম। এই যে সাথে কিন্তু আসাল ওই যে রাজু স্যারের হেলিকপ্টার, ঠিক আছে, রিজার্ভ করে নিয়ে আইছে। এখন আমরা বাইরে পড়লাম, এখানকার জামুগা হইতেছে আমরা মোড়ের বাজার পার হইয়া পরে যামগা গারো বাজার। এই দেখুন ইনু কি ভিউ, মোড়ের বাজারের রাস্তায় কি সুন্দর একটা ভিউ। হ্যাঁ, ইনু আইয়া হেরা তো মেলা ভালা দেখলো, উনু হাতে আসাল ডাগন বাগান, কিছু ছবি তুললাম আর কিছু ভিডিও করলাম। তারপরে আমরা এখন প্ল্যান করতেছি, ওই যে রাজু স্যার প্ল্যান করতেছে যে কি মিষ্টি খান যায়, কোনটা খান যায়, যে স্বাদের মিষ্টি, ঠিক আছে। ওই যে স্যার এখনই খাবার নিয়ে গেছে, আমি খামু। এই যে দেখুন আমরা এখন গেতাছি, কিন্তু গান কইতে কইতে বাইরে বসি। রাজু স্যার গান কইতেছে কি জানুন, নির্জন নিরালায় বিরুবনে শুধু তুমি আমি দুজনে। হ্যাঁ, যাই হোক, আমরা মেলা আনন্দ করলাম, এনু মজা করলাম। মজা করতে করতে আমরা যাইতাছি, আনারা থাকুন আঙ্গনকে। এই যে দেখুন আমরা কিন্তু এখানকার মোড়ের বাজার আই পড়ছি। আর দেখুন মোড়ের বাজার আইতে আইতে এমন হাঁস করছে মোড়ের বাজার আইয়া হেরা, ঠিক আছে। দেখুন একবারে কালা কুচকুচ হয়ে গেছে গা। এই যে আমরা কিন্তু এখন গারো বাজার আই পড়ছি, মোড়ের বাজার পার হইয়া, হ্যাঁ গারো বাজার আই পড়ছি। সামনে হইতাছে সিদ্দিক সুইট মিট, দেখছেন? আর এই সিদ্দিক সুইট মিট যে কি পরিমাণে নামকরণ অর্জন করছে আঙ্গ এই ইয়ার মধ্যে টাঙ্গাইলের ভিতরে পুরা সারা ফালাই হালাইছে। ওই যে স্যার কিন্তু বই হইছে, খাইতাছে, খাবার নিগা নইয়া হেরা মিষ্টি জায়গা ভাঙ্গা একবার চশমা পরে একবার মিষ্টি পরে। দেখুন স্যারের অবস্থা, ওই যে আবার চশমা পরে গেছে। ওই যে স্যার খাইতাছে, আমিও খাইলাম হাতে, আন্নে করে হাতে খিলামু। এই যে দেখুন আমি বইয়া বইয়া খাইতাছি খাইতাছি খাইতাছি, খাওয়া দাওয়া কইরা দিলাম রওনা। এখন আবার রওনা দেশম দিছি, ওই যে আন্দার কইরা যে আসাল হাঁস, ওই হাঁস এখন বৃষ্টি পড়তেছে। যাই হোক, সবাই মেলা ভালো থাকবেন। আম করে কিন্তু মেলা অপেক্ষা করাইছে বৃষ্টি, মেলা অপেক্ষার পরে এই যে বৃষ্টি থামিয়া পড়ছে, এখন আমরা রওনা দিয়ে দিলাম। সবাই মেলা ভালো থাকবেন। যারা আমার এই ভিডিওটা পুরোপুরি দেখলেন সবাই অনেক ধন্যবাদ।